আজকে আলুর পরোটা আমি এইভাবে বানালাম। এটা বানানো সোজা, খুব কম সময়ের মধ্যে হয়ে যায় আর টেস্টও এর বেশি। এইভাবে আপনারা অবশ্যই একবার বানিয়ে দেখবেন। তো নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি এখানে চারটে আলু সেদ্ধ করেছিলাম, এতে আলুটা একটু বেশি লাগে। চারটে আলু সেদ্ধ করে ভালো করে ম্যাশ করে নিলাম। তাতে লবণ, হাফ চামচ লবণ, একটু আমচুর পাউডার আর একটু গরম মশলা দিয়ে দিলাম। আর পেঁয়াজ কুচিয়ে নিয়েছি খুব ছোট ছোট করে, আর এখানে ছোট ছোট করে টমেটো কুচি দিলাম, ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি। এখানে আমি কাঁচা লঙ্কা কুচি দিয়েছি, আপনারা চিলি ফ্লেক্সও দিতে পারেন। আর কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে এটা ম্যাশ করে নিলাম। তারপরে রুটি আগে থেকেই আমার বানানো ছিল। এটা এটা আপনারা বাসি রুটি দিয়ে বড়দের জন্য বানাতে পারেন। বাসি রুটি সেই আমাদের মানে খেতে অসুবিধা হয়, ভালো লাগে না। এইভাবে বানিয়ে নিলে কিন্তু খুব ভালো লাগবে। এতে আমি টমেটো কেচাপ দিয়ে দিলাম। তবে এতে আপনারা চাইলে ভালো টক ঝাল আচারও এর মধ্যে দিতে পারেন, না হলে মেয়োনিজ, ধনে পাতার চাটনি, যার যা ভালো লাগবে সেটা দিতে পারেন। তারপরে আলুর স্টাফিংটা এইভাবে ছড়িয়ে দিতে হবে চারিদিকটা, বেশ মোটা করে দেয়া যায়, এতে ভালো লাগে বেশ। তো এইভাবে একটা বানিয়ে নিলাম। তারপরে আমি আজকে দুটোই বানাচ্ছি, এই যে দুটোই রেডি হয়ে গেছে। এবারে ফ্রাই প্যান বসিয়ে ফ্রাই প্যানের মধ্যে তেল দিলাম। আপনারা চাইলে বাটার দিতে পারেন, তাতে টেস্ট আরও বেশি ভালো হয়। তেলটা গরম হয়ে গেলে এটা আলতো হাতে আলুর দিকটা প্রথমে দিতে হবে। এইভাবে উল্টে আলুর দিকটা দিয়ে দিলাম। দিয়ে একটু মানে ওপর থেকে আর একটু তেল ছড়িয়ে দেব, দিয়ে এটা ভালো করে ভেজে নেব। নিয়ে এটা উল্টানোটা একটু সাবধানে উল্টাতে হবে, না হলে এটা কিন্তু মানে ওইভাবে আলুর পুর দিয়ে বেলার ঝামেলা নেই। এইভাবে ওপরে একটা ডিশ দিয়ে, ডিশ কিংবা প্লেট দিয়ে এইভাবে উপর করে দিলেই সুন্দরভাবে উল্টানো যায়। তারপরে এটা আস্তে করে এর মধ্যে দিয়ে দিতে হবে। এবার উল্টো পিঠটাও ভালো করে ভেজে নিতে হবে, বেশ মচমচে করে, তাহলে বেশি ভালো লাগবে। আর এটা খুব সাবধানে তুলতে হবে। এইভাবে দুটোই আমি রেডি করে নিলাম। এইভাবে একবার বানিয়ে দেখবেন, বাচ্চা বড় সকলেরই ভালো লাগবে। আর ওই যে বললাম বাসি রুটির মধ্যে এটা দিয়ে বানালে সেটা কিন্তু আরও বেশি টেস্টি হয়ে যায়, কেউ বুঝতেই পারবে না এটা বাসি রুটি দিয়ে বানানো হয়েছে। তো এইভাবে বানিয়ে নিলাম। আর এটা আপনারা পিৎজা কাটার দিয়ে কাটলে বেশি ভালো হয়, তবে আমার কাছে তো ছিল না, ছুরি দিয়ে এটা কাটা যায় না, সেই জন্য আমি খুন্তি দিয়েই টুকরো টুকরো করে নিলাম। বেশ ভালো লাগে, আপনারা অবশ্যই এটা একবার বানাবেন। বাচ্চাদের স্কুলের টিফিনের জন্য গরম রুটিতে এইভাবে বানিয়ে দিলে তারা কিন্তু খুব খুশি হবে। আর এটা তো দারুণ টেস্টি হয়, আলুর ভাগটা যেহেতু অনেকটাই বেশি সেই জন্য খুব ভালো লাগবে। আর ওপর থেকে একটু ধনিয়া পাতা, কাঁচা পেঁয়াজ একটু কুচিয়ে ছড়িয়ে দিলাম। তো আমার ভিডিও আজকে এখানেই শেষ করছি। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন।